তো বন্ধুরা, বাংলাদেশ থেকে আমরা ঘুরে চলে এলাম, আমাদের গাড়ি খালি হয়ে আমরা চলে এলাম। তো বাংলাদেশ থেকে কী কী নিয়ে এলাম বাড়ির জন্য দেখাচ্ছ তোমাদেরকে। তো মেলাকে চলে এসেছি দেখো, মানে দেখো প্রথমে সাবান, কিয়া সাবান, এতে বারোটা। আর এটা হচ্ছে দুটো মেহেন্দি, মেহেন্দি। তারপরেও এটা হচ্ছে সোনামণি, হ্যাঁ আদি আসো, এটা সোনামণি, এটা সাবান, এটা রোজ, এটা একটা সাবান। আর এ হচ্ছে ছোট মেরিল, এটা হচ্ছে ছোট মেরিল সাবান। আর ফাইনালি মানে সব থেকে ভালো সাবান হচ্ছে, বা মানে বেস্ট, বাংলাদেশের বেস্ট সাবান হচ্ছে সেটা হচ্ছে মেরিল। এই দেখুন সব থেকে বেস্ট। তাহলে সাবান নিয়ে এসছে দেখো কতটা, হ্যাঁ সাবানের উপর সাবান। এখন খুবই চাপ বর্ডারে, তাও লুকিয়ে আসতে হচ্ছে, লুকিয়ে। এই দেখুন, এই এই দেখুন। তো মেরিল এসছি দুটো, আর এটা নিচ্ছি এই সোনামণি এসছি, সোনা যাই হোক সাবানটার নাম আমি বুঝতে পারছি না। এটা হচ্ছে দুটো, এটা দুটো, আর এই কিয়া সাবান হচ্ছে বারোটা। আর আরও দুটো আছে, রামু, আমাদের রামু নিয়ে এসছে, রামু রামু নিয়েছে হুম একটা লিনা, একটা সিগারেট, আর একটা সান্তুর, মানে রামুর এআই, এতগুলো সাবান। তো ফাইনালি এগুলো আমাদের লেগে না, মানে আমার লেগে অল্প, আমার বন্ধুদের লেগে বেশি, যেহেতু দাম বেশি, পঞ্চাশ টাকা করে সব মাথা পিছু পঞ্চাশ টাকা করে পিস। আর তোমার এই সাবানটা বাংলাদেশে পঁচাত্তর টাকা, আর আমাদের কাছে নিল পঞ্চাশ টাকা। এটা দশ টাকা করে, আর এটাও এটা চল্লিশ সান্তুর, এটা লিনা, এটা হচ্ছে এটা চল্লিশ, আর সিগারেটটা সত্তর টাকা। মানে সিগারেট আমি খাই না, আর এই মেহেন্দিগুলো পঁচিশ টাকা করে, এটা মেহেন্দি। তো ফাইনালি এতটা সামান নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এই এই সাবানগুলোর দাম হচ্ছে টোটাল বারোশো টাকা, মানে বারোশো বারোশো সত্তর টাকা এগুলো। আর এই মেহেন্দি দুটো বাদ দিয়ে বারোশো সত্তর টাকা দাম। তাহলে এতগুলো সাবান তুমি ভেবে নাও, মানে বিশাল চাপ এখন, বিশাল কড়াকড়ি। বন্ধুদের যখন ল্যাসতেছে কী করবো কিছু করার নেই বলেছে ওদের। ফাইনালি সাবান লিখছি। তো ভালো থেকো সবাই মিলে। তা আবার যদি বাংলাদেশে এসে কেউ যদি আনতে আনতে বলো, তা পয়সা পাঠিয়ে দাও, পয়সা আমি কমেন্ট করো, আমি এনে দেবো অবশ্যই। তো বাই বাই।